লেকটাউন শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আটান্নতম বর্ষের দুর্গা পুজোর মণ্ডপ নির্মাণ হলো দুই ব্লকবাস্টার মেগাস্টার দেব এবং রুক্মিণীর হাত ধরে। আজ সাতাশে জুলাই রবিবার লেকটাউন শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো প্রাঙ্গণে উপস্থিত থেকে দু হাজার পঁচিশ সালের দুর্গা মণ্ডপ তৈরির কাজের আনুষ্ঠানিক সূচনা করলেন দেব এবং রুক্মিণী।
প্রচুর বৃষ্টি পড়েছে এই বছর। তারপরে যারা পুজো কমিটি তাদের একটা চিন্তা থাকে যে এই বৃষ্টির মধ্যে কীভাবে প্যান্ডেলটা বানানো হবে, করতে পারবে। আঠেরো বছরের ইতিহাস জড়িত আছে পুজো ক্লাবে বা মণ্ডপে। ভীষণ ভালো লাগছে, পুজো চলেই এলো, আর মাত্র কয়েকটা দিন বাকি।
যুদ্ধের কথা বললেন, বর্ণনা করলেন, যুদ্ধের কথা।
তো আমার মনে হয় না, আমরা তো মায়ের কাছে কিছু না কিছু চাই, যে আমার আমার টাকা লাগবে বা আমার এই কাজটা হলে ভালো, আমার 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 বাবা মাকে ভালো রাখবে, বাড়িটা যেন ভালো হয়, আমরা যেন সবাই একসাথে থাকি। কিন্তু আজকে সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে শান্তি। পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি, কিছুদিন কাল পরশু দেখলাম যে থাইল্যান্ডও আবার যুদ্ধ শুরু করে দিয়েছে, যাদের কোনো নামও ছিল না যুদ্ধের মধ্যে, তারা কম্বোডিয়া যুদ্ধ শুরু হয়ে গেছে। তো আমার মনে হয় যেটা দরকার সেটা হচ্ছে পৃথিবীতে শান্তি, এবং মানুষ না মানুষের শত্রু হয়ে গেছে। কিসের জন্য লড়াই, কিসের জন্য এইসব? তো সেই জন্য মায়ের কাছে প্রার্থনা কি সবাইকে বুদ্ধি দিক, শান্তি দিক এবং সবাই যেন ভালো থাকে।
তোমার যে বইটা, সেই বইটা
ধূমকেতু রিলিজ হচ্ছে চোদ্দই আগস্ট, সবাই দেখার মতন ছবি। এবং আমার মনে হয় পুজো মণ্ডপে খুব অন্যায় হবে যদি আমার এই এই প্ল্যাটফর্মটাকে যদি পুজো আমার ছবির প্রমোশনের জন্য ইউজ করি। এটুকু বলে ছবিটা রিলিজ হচ্ছে চোদ্দই আগস্ট, দেখে নেবেন।
পুজো মানে তোমার কাছে কতটা ইমোশন? আমাদের মানুষের আবেগ।
আমার সবারই কাছে ইমোশন, মানে পুজো হচ্ছে এমন একটা জিনিস যেখানে আমরা সব ভুলে যাই, আমার দুঃখ কষ্ট, কাজ কর্ম, কে আমার শত্রু, কে আমার বন্ধু, আমরা সবাই একসাথে থাকি। পুজো যেটা বলি যে কোনো উৎসব মানুষকে বাঁধে, এক করে, যে যেই ধর্মের হোক, যেই যেই জাতির হোক, তার জন্য। আর দুর্গাপুজো আমার মনে হয় সেরা সেরা হচ্ছে দুর্গাপুজো আমাদের কাছে অন্তত। তো একটা মায়ের কাছে প্রার্থনা যে আমাদের সবাইকে আশীর্বাদ করুক, আমরা যেন ভালো থাকি এবং আমরা যেন শান্তিতে থাকি।
একদম রুক্মিণী।